আমি 2 টাকা দিয়েছে আমার মা যাওয়ার সময় ওই কাকুর দোকান থেকে, আর 2 টাকার আচার কিনবো, তোকে একটা দেবো।
হুম।
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা লজেন্স, দুটো লজেন্স কিনবো, তাই তোকে একটা দেবো।
আচ্ছা ঠিক আছে, খেতে খেতে।
এটা লোকটা দাঁড়িয়েছে কেন বলতো এখানে?
কি জানি কেন দেখছি বলতো আমাদের দিকে।
বলছি তোমরা কি মাধ্যমিক পরীক্ষা প্রার্থী?
হ্যাঁ, কেন?
আরে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
আমার পরীক্ষা কেমন হয়েছে ও জানে, কারণ আমি ওর দেখে দেখে সব লিখেছি। আমি কালকে পড়বো মনে করেছিলাম সন্ধ্যাবেলা, হ্যাঁ, বইটা খুঁজে পাইনি।
আচ্ছা, কোশ্চেন কেমন এসেছিল বলো?
কোশ্চেন ভালোই দেখতে, এইরকম চৌকো মতো সাদা রঙের, তার উপরে কালো কালির লেখা, আর সেই 3-4 পাতা কোশ্চেন, দেখতে ভালোই হয়েছিল, এরকম সাদা রঙের।
ও।
তোর কেমন তাহলে পরীক্ষা হয়েছে বল?
বইয়ের বাইরে থেকে সব প্রশ্ন এসেছে, যা পড়ে গেছি কালকে রাতে, যা পড়েছি এখানে এসে কিছুই মিলছে না।
সব বইয়ের বাইরে থেকে,
সব সব বইয়ের বাইরে থেকে কোশ্চেন এসছে।
সব টাইট দেওয়ার ধান্দা আমাদেরকে, যাতে না আমরা পাস করতে পারি।
আচ্ছা, তাহলে এরপর তোমরা মাধ্যমিকের পর তোমরা কি নিয়ে পড়াশোনা করবে?
কি নিয়ে যদি পড়ি, বই নিয়েই পড়বো, বই নিয়েই পড়বো, আবার কি নিয়ে পড়বো?
বই পড়বো।
বই নিয়েই পড়বো।
ও।
হ্যাঁ, বই নিয়ে পড়বি তো? তুইও তো বই নিয়ে, হ্যাঁ বই নিয়েই পড়বো।
হুম, বই নিয়ে পড়বো, বই নিয়ে পড়বো।
আচ্ছা, মাধ্যমিক বানান বলো তো দেখি।
এই তো মাধ্যমিক তো।
হুম, M M M A,
না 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 না, এ দিয়ে, এ দিয়ে মাধ্যমিক তো এ দিয়ে।
এম এর পরে এ হবে।
না
আচ্ছা বাংলায় বলো, বাংলায় বলো, ছেড়ে দাও, বাংলায় বলো।
বাংলায়?
হ্যাঁ।
ওই তো ম, ময়ের পরে উনস্বর, ম না ময়াকা হবে?
হ্যাঁ।
না না, ময়াকা মাধ্যমিক তো ময়াকা হবে।
মায়াকা উনস্বর কয়রফলা,
কয় সেই ক।
ওই তো বলে দিয়েছে।
বাহ, ঠিক, গুড গুড।
চল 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 চল।
আচ্ছা আচ্ছা, তোমরা টুকলি করোনি তো?
নাহলে অনেক প্রশ্ন করবে।
হ্যাঁ,
টুকলি?
টুকলি ও আমাকে বলেছিল মাইক্রো জেরক্স করে নিয়ে যেতে। এবার কিসের জেরক্স করতে হবে, মাইক্রো জেরক্স করতে হবে বলেন, আমি অ্যাডমিট কার্ডটাই জেরক্স করে নিয়ে চলে গেছিলাম, কোনো কাজে লাগে না।
ও।
চ চ চ, নাহলে আবার প্রশ্ন করবে, চলে।
আচ্ছা, ইয়ে তোমাদের জীবনের লক্ষ্য কি? লক্ষ্য কি?
অনেক লক্ষ্য।
কি রে তো? আমার তো লক্ষ্য, আমি যখন নাইনে উঠি তখনই আমি আর পড়তে চাইনি। আমাকে ঘেঁটু বলেছিল আর পড়াশোনা করে কি করবে, হ্যাঁ বিয়ে করে নিয়ে চলো। হুম, তারপরে তখনই বিয়ে করবার ইচ্ছা ছিল। আমার মা খালি বলেছিল যে মাধ্যমিকটা দে, মা বাবা বললো খালি মাধ্যমিকটা না দিলে বিয়ে দেবো নি, সেই জন্যে মাধ্যমিকটা দিয়ে দিলুম, ব্যাস মাধ্যমিকটা দিয়ে দিয়েছি। এবারে এই, আর তো বাবা মা কিছু বলতে পারবে না, এবার বিয়ে হয়ে যাবে। আমি খালি ওই জন্যেই মাধ্যমিকটা দিলাম।
মাধ্যমিকটা দিয়েছি আমরা।
ঘেটুটা কে? ঘেটু
ঘেঁটে হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড?
চ চ চ চ, নাহলে আবার প্রশ্ন করবে। চলে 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 চলে
আসছি কাকু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলে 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 চলে।